ভাই 10 লিটার গাভী ভাই, ভাই মাত্র 95,000 টাকায় ভাই।
10 লিটারের গাভী পাবে 95।
জি ভাই, 10 লিটারের গাভী মাত্র 95,000 টাকায়।
মাশাআল্লাহ, একেবারে বকনার দামে গাভী পাবে।
একটা বকনা দাও ভাই, একটা বকনা কিনতে তো ভাই 1,30,000 লাগে ভাই।
প্রথমে কালো রঙের বড় বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের গাভী?
ভাই এটা একটা অস্ট্রেলিয়ান গাভী ভাই, অস্ট্রেলিয়ান গাভী।
অস্ট্রেলিয়া। এটার দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা দাঁতে ভাই মাত্র 4টা ভাই, 4 দাঁত ভাই, একদম জালি গরু ভাই, প্রথম বিয়ান।
4 দাঁত।
ওটা দেখো হাত পা গুলা দেখো দাদু ভাই কি পরিমাণ, আর উলানের জায়গাটা কি, এটা সকাল বিকাল দিয়ে 10টা দুধ আছে।
প্রথম দুধ কেমন পাচ্ছেন?
আর বাটগুলা কি দেখছো একদম কুঞ্চি বাট।
সকাল বিকালে 10টা দুধ পাবে।
জি ভাই, সকাল বিকাল দিয়ে 10টা দুধ পাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন সকাল
উলানের জায়গাটা কি দেখো, এটা রসুনের চুষা ভাইয়া।
কত?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,10,000 টাকা ভাই।
1,10,000।
জি ভাই, দাঁতে 4 দাঁত ভাইয়া, 4 দাঁত, 10 লিটার দুধ পাবে প্রথম বিয়ান ভাই, একদম জালি গরু ভাইয়া।
দাঁতে 2 দাঁত, 4 দাঁত, দুধ পাবে 10 লিটার। তাহলে এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নম্বর।
চলেন।
দ্বিতীয় নম্বরে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা আবার সাদা কালো রঙের, এটাও বড় সড় সাইজের।
জি ভাই, এটা বিগ সাইজের গাভি ভাই, মাত্র দাঁতে 2টা ভাই, একদম কাঁচা একটা গরু ভাই, প্রথম বিয়ান। গরুটার বডিটা কি দেখছেন ভাই, বিগ সাইজের একটা বডি।
এটা দাঁত বয়স 2 দাঁত।
হ্যাঁ, এটা দাঁতে ভাই 2টা ভাই, 2 দাঁত ভাই।
এটাতে দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এটা দুই বেলা দিয়ে ভাই 12 থেকে 13 লিটার দুধ আসে ভাই, 13 লিটার ভাই।
12 থেকে 13 লিটার।
আসলে বাটগুলা দেখেন কুঞ্চি বাট ভাই, উলানের জায়গাটা কি দেখছেন কি পরিমাণ সব। আসলে যখন এগুলা কিমড়ি জিংড়ি এডিট করে যখন কনসেপ্ট করবে তাহলে বিগ সাইজের গাভি হবে।
আসলে এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম 1,10,000 টাকা।
চাইলে দরদাম করে নিতে পারবে, খামার কিংবা হাটে এসে তো নিতে।
জি ভাই, দরদাম করে নিতে পারবে, হাটে এসে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখেন আজকে যে গাভীগুলো দেখাচ্ছে খুব সুন্দর সুন্দর গাভী। সিরিয়াল নাম্বার 3, এটা তো আবার আরো বড় সাইজের একটা গাভী।
জি ভাই, এটা একটা বিগ সাইজের গাভি ভাই, এটা দেখাও যে কি পরিমাণ একটা দুধের গাভি।
মাশাআল্লাহ, এটা দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা তাদের 4টা ভাইয়া।
4 দাঁত।
জি ভাই, 4 দাঁত।
এটা কত টাইম বাচ্চা দিছিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা ভাইয়া।
ফার্স্ট টাইম বাচ্চা দিছিল।
জি জি জি।
মাশাআল্লাহ, এটার থেকে এখন দুধ কেমন পাচ্ছে?
হ্যাঁ, এটা থেকে দুই বেলা দিয়ে ভাই 10টা দুধ আসে ভাই, 10 লিটার ভাই।
10 লিটার।
এর উলানের জায়গাটা দেখেন যে কি পরিমাণ সব দেখছেন, যেখান থেকে টানবে ওখান থেকে বলতে হবে।
এই গাভীটার চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম ভাই 1,05,000 টাকা, 5,000 টাকা ভাই।
1,05,000।
এটা বকনার দাম ভাই, একটা বকনা কিনতে 1,20,000-30,000 টাকা লাগে ভাই।
আল্লাহ, দর্শক দেখেন আজকে কিন্তু বকনার দামে বাচ্চা ছাড়া দুধের গাভী।
বকনার দামে বাচ্চা ছাড়া গাভী দেবো ভাই।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল নাম্বার 4, এটা দাঁত বয়স কেমন?
ভাই এটা একটা তাতে 2টা গরু, তাতে 2টা, একটা বিগ সাইজের একটা গরু, প্রথম বিয়ান ভাই। এর আবার উলানের জায়গাটা দেখাও যে কি পরিমাণ উলানের জায়গা দেখছো।
প্রথম বিয়ান। এটা থেকে দুধ তো মনে হয় বেশি পাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা থেকে ভাই দুই বেলা দিয়ে 14টা 15টা দুধ আসে ভাই, 14টার গ্যারান্টি থাকবে।
দর্শক দেখেন মাজাটা অনেক ভারী এবং খুব সুন্দর।
এ ডবল বডির একটা মাজা ভাইয়া।
মাশাআল্লাহ, এই গাভীটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ভাই 1,10,000 টাকা।
1,10,000।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
তাহলে আমরা সিরিয়াল 4 নম্বরটা দেখাই, 5 নম্বর।
5 নম্বরটা দেখেন ভাইয়া,
মাশাআল্লাহ, এটা আরো বড় সাইজের একটা গাভী,
বিগ সাইজের একটা গাভি ভাই, বিগ সাইজের গাভি। গাভিটার হাইটটা দেখান, আসলে গায়ে মাংস আছে ভাই, 7 মণ মাংস আছে গায়ে।
7 মণ মাংস হবে।
জি ভাই।
এটা দাঁত বয়স কেমন?
হ্যাঁ, এটা তাতে 2টা ভাই, প্রথম বিয়ান দিছে, 2 দাঁত একদম কাঁচা গরু।
দাঁতে 2 দাঁত।
জি ভাই, এবং যেগুলো গরু সব 2 দাঁত 4 দাঁত, সব প্রথম বিয়ানের কাঁচা গরু ভাই।
এটাতে দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা থেকে দুধ আসে ভাই দুই বেলা দিয়ে 12টা দুধ আসে ভাই।
12 লিটার।
জি ভাই, 12টা 13টা দুধ আসে। উলানের জায়গাটাকে দেখছেন ভাই? এই পিসটাকে একটু দেখান, ঘুরায় দেখান কি পরিমাণ ইয়া গরু, সাদনা গরু দেখছেন, খুবই সাদনা, মা বোনেরা দহন করতে পারে, বাটগুলা খুবই ভালো আসছে।
এই গাভীটার চা দাম কত ভাই?
হ্যাঁ, এটা চা দাম ভাই 1,10,000 টাকা ভাই, 1,10,000 টাকা ভাই।
1,10,000।
এর গায়ে ভাই 7 মণ মাংসই আছে ভাই।
1,10,000-এ পাবে 12 লিটারের গাভী।
জি ভাই,
আসলে আজকে যে গাভীগুলো দেখাচ্ছে, আসলে দর্শক ভাইরা খামার নিয়ে গেলে খুব লাভবান। আবার
খুবই লাভবান হতে পারবে ভাই। এগুলো আসলে হাট সেরা গাভী হবে ভাই, যেগুলা যদি এসিডি করে যদি কনসেপ্ট করাইতে পারে বিগ সাইজের গাভী হবে। এখন 4 লাখ 4.5 লাখ টাকার গাভী হবে। দর্শক এক কষ্ট করতে পারে ভাই, এখান থেকে হিউজ টাকা প্রফিট আসবে ইনশাল্লাহ।
পরবর্তী সিরিয়াল নাম্বার 6, এটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই এটা দাঁতে দুইটা ভাই।
এটা দুই দাঁত।
জি ভাই, এটাও দুই দাঁতের বাচ্চা।
মাশাআল্লাহ, এটাতে দুধ কেমন পাচ্ছেন?
আর এটাতে ভাই দুই বেলা দেশে 10টা দুধ আসে ভাই। এর উলানের জায়গাটাকে দেখছেন একদম সফট কি পরিমাণ, আর বাটগুলা দেখেন যে 4টা বাট কুঞ্চি বাট দেখছেন, খুবই ভালো বাট। এগুলা দহন করার ক্ষেত্রে খুবই সুবিধা হয় ভাই।
এটা আবার বড় সাইজের কিন্তু গাভী।
বিগ সাইজের গরু ভাই, বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব বড়। এই গাভীটার চাওয়া দাম কত?
এটারও ভাই 1,10,000 টাকা ভাই, 1,10,000 টাকা ভাই।
এটাও 1,10,000। মাশাআল্লাহ, আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী ভাই অনেকগুলাই আছে, আজকে গাভী দেখাবো আপনার 9টা গাভী দেখাবো ভাই।
9টা দেখাবেন।
জি।
তাহলে সর্বশেষ সিরিয়াল নাম্বার গাভীটা আমরা দেখাই। মাশাআল্লাহ, দর্শক দেখেন, এটার দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা দাঁতে ভাই 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেয় এটা।
সেকেন্ড টাইম বাচ্চা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
জি জি। এটার উলানটা দেখাও যে কি পরিমাণ উলান দেখছাও, আর এর উলানের জায়গাটা কি খুবই সব জায়গা, আর খুবই সাধনা গরু ভাই, খুবই সাধনা গরু দেখছো, উলানের জায়গাগুলো খুবই ভালো।
দুধ পাচ্ছেন কেমন এটা?
হ্যাঁ, এটা দুই বেলা দিয়ে 10 লিটার দুধ হয় ভাই।
দুই বেলা দিয়ে 10।
জি।
এটা চাওয়া দাম কেমন?
এটা চা দাম ভাই 95,000 টাকা ভাই, 95,000 টাকা।
95। চাইলে দরদাম করতে পারবে তো।
জি ভাই, চাইলে দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
মাশাআল্লাহ, সর্বশেষ সিরিয়াল নাম্বারে দেখতে পারছি। এটা দাঁত বয়স কেমন ভাই?
ভাই এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা গাভী।
খুবই এক প্রিন্টের গরু, খুবই হাই কোয়ালিটি একটা গরু ভাই।
সেই গাভী।
বাচ্চারা দেখান যে এটার থেকে দুই বেলা দেবে ভাই 10টা 11টা দুধ আসে, 10টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটা থেকে দুধ কেমন পাচ্ছেন? 10টা গ্যারান্টি থাকবে।
জি ভাই, 10টা গ্যারান্টি থাকবে। উলানের জায়গাটা কি দেখছেন, আর উলানের চামগুলা কি দেখছেন, খুবই সফট, খুবই সফট।
দেখেন এই গাভীটার চাওয়া দাম কত ভাই?
এটা হচ্ছে দাম 95,000 টাকা ভাই, 95,000 টাকা ভাই।
এটা 95,000। দর্শক ভাইরা চাইলে স্ক্রিনে,
দর্শক অরনখোলা হাটে আইসে তাপানাট ঘুরে দেখবে যে ভাই কোথায় কেমন দাম, দেখে আমার থেকে নেবে ইনশাল্লাহ।
দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আসলে হাটের মধ্যে তো আমরা সেইভাবে দেখাতে পারি না, চাইলে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ ভাই, আজকে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।